নমস্কার বন্ধুরা, Yojona Help Bangla চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীদের জন্য রয়েছে বিরাট বড় সুখবর। আবারও বেতন বৃদ্ধি সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করল রাজ্য সরকার। 2024-এর শুরু থেকেই অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি হয়েছে। লোকসভা ভোটের পরেও বিভিন্ন অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মীদের বেতন বৃদ্ধি করেছে সরকার। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা বৃদ্ধির দাবিতে বহুদিন থেকে আন্দোলন চালাচ্ছে রাজ্য সরকারি কর্মীদের একাংশ। সুপ্রিম কোর্টে ঝুলছে এখন মামলা। এরই মাঝে পশ্চিমবঙ্গের এক শ্রেণীর সরকারি কর্মীদের বিরাট খুশির খবর শোনালো রাজ্য সরকার। এবার বেতন বৃদ্ধির সাথে ভাতার পরিমাণও বৃদ্ধি করা হচ্ছে বলে ঘোষণা করা হয়েছে। সম্প্রতি এই মর্মে জারি হয়েছে একটি বিজ্ঞপ্তি। কাদের বেতন বাড়ল, কত করে বেতন বাড়ল এবং যে এই অতিরিক্ত বেতন সেটা কবে থেকে তার সুবিধা পাবেন তা সম্পূর্ণ বিস্তারিত জেনে নিন আজকের এই ভিডিওতে। ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সাহায্য করতে পারবো। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে এই ধরনের তথ্যমূলক ভিডিও খুব সহজে আপনার কাছে পৌঁছে যায়। পশ্চিমবঙ্গের এক শ্রেণীর সরকারি কর্মীদের জন্য সুখবর। এক লাফে অনেকটা বেতন বাড়ল রাজ্যের এই শ্রেণীর সরকারি কর্মীদের। এই নয়, এই সংক্রান্ত বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এদিকে শুধু বেতনই নয়, এরই সঙ্গে সব সরকারি কর্মীদের বেতন বৃদ্ধি নির্দেশিকাও জারি করা হয়েছে। চলুন জেনে নিই বিস্তারিত। পশ্চিমবঙ্গের এক শ্রেণীর সরকারি কর্মীদের জন্য সুখবর। এক লাফে অনেকটাই বেতন বাড়ল সেই সরকারি কর্মীদের। এরই সঙ্গে তাদের ভাতা বৃদ্ধির কথা উল্লেখ করা হয়েছে বিজ্ঞপ্তিতে। রিপোর্ট অনুযায়ী পশ্চিমবঙ্গ সরকারের অধীনে থাকা স্বনির্ভর গোষ্ঠী ও স্বনির্ভর নিয়োগ দপ্তরের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল 18ই জুলাই। তো চলুন বিজ্ঞপ্তিতে কী ছিল। সরকারি জারি করা বিজ্ঞপ্তি অনুযায়ী পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অধীনে থাকা স্বনির্ভর গোষ্ঠী ও স্বনির্ভর নিয়োগ দপ্তরে সুপারভাইজারের বেতন ও ভাতা বেড়েছে। এবার থেকে তারা মাসিক 1000 টাকা করে ভাতা পাবেন টিএ বাবদ। এই বেতন বৃদ্ধি ও বেতন বৃদ্ধি নির্দেশিকা কার্যকর হবে 2024 সালে 1 এপ্রিল থেকে। এছাড়া আরও জানানো হয়েছে, পশ্চিমবঙ্গ সরকারের রাজ্য সরকারের অধীনে থাকা স্বনির্ভর গোষ্ঠী ও স্বনির্ভর নিয়োগ দপ্তরের অধীনে চুক্তিভিত্তিক সুপারভাইজার মাসিক 1100 টাকা পর্যন্ত বেতন বৃদ্ধি করা হয়েছে তাদের। বিজ্ঞপ্তি অনুযায়ী যে সমস্ত সুপারভাইজাররা নিজেদের পদে 5 বছর করে কাজ সম্পন্ন করেছেন তাদের বেতন বার্ষিক 600 টাকা বেড়ে 17,000 টাকা হয়েছে। কত হয়েছে? 17,000। এছাড়া যে সমস্ত সুপারভাইজার 10 বছর করে কাজ সম্পন্ন করেছেন তাদের বেতন বার্ষিক 700 টাকা করে বেড়ে হয়েছে 21,000 টাকা। যেসব সুপারভাইজাররা নিজেদের পদে 15 বছর ধরে কাজ সম্পন্ন করেছেন তাদের বেতন বার্ষিক 800 টাকা বেড়ে হয়েছে 26,000 টাকা।
যেসব সুপারভাইজাররা নিজেদের পদে 20 বছর করে কাজ সম্পন্ন করেছেন, তাদের বেতন বার্ষিক 1000 টাকা করে বেড়ে হয়েছে 32,000 টাকা। আর যে সমস্ত সুপারভাইজাররা 20 বছর বেশি কাজ সম্পন্ন করেছেন, তাদের বার্ষিক বেতন 1100 টাকা বেড়ে হয়েছে 39,000 টাকা। তো বন্ধুরা, এই ছিল বেতন সংক্রান্ত আপডেট। ভিডিওটা যদি ভালো লাগে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।